যোগাযোগ খাতের প্রকল্প গ্রহণে অতি মূল্যায়ন, বাস্তবায়নে সমৃদ্ধি বৃদ্ধি ও ধারাবাহিক দুর্নীতির কারণে বৈদেশিক ঋণের চাপে পড়ছে বাংলাদেশ। এমন মন্তব্য এ খাতের উপর নজর রাখা অর্থনীতিবিদদের, যারা মনে করছেন এ থেকে পরিত্রাণ পেতে আসন্ন বাজেটে প্রকল্পগুলোর মাধ্যমে যোগাযোগ বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক করিডোরও যাতে মজবুত হয় সেই বিবেচনা রাখতে হবে। এমআর আসাদের বিশেষ রিপোর্ট।
বর্তমান সরকারের শাসনামলে উন্নয়নে সব খাতকে ছাড়িয়েছে যোগাযোগ খাত। গেল বেশ কয়েকটি জাতীয় বাজেটে সবচেয়ে বেশি বরাদ্দ ছিল এ খাতের জন্য। পদ্মা সেতু থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলের ব্রিজ কালভার্টগুলোই এর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পণ্য পরিবহনে গতি আসায় এর ইতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতিতে। কিন্তু তারপরও এসব প্রকল্প বাস্তবায়নে অনেক ক্ষেত্রেই বাংলাদেশকে পড়তে হয়েছে বৈদেশিক ঋণের চাপে। অর্থনীতিবিদরা বলছেন, এ খাতের প্রকল্প বাস্তবায়নে প্রাক্কলিত ব্যয় ও সময় বৃদ্ধি এবং দুর্নীতির কারণে বৈদেশিক ঋণের চাপ বাড়ছে। আবার নির্ধারিত সময়ে কাজ শুরু বা শেষ না হওয়ায় অবকাঠামোগুলো কাঙ্ক্ষিত মান পাচ্ছে না।
প্রজেক্টের ক্ষেত্রে নির্বাচিত হওয়া, অগ্রাধিকারের ক্ষেত্রে সচেতনতা, যাতে পরবর্তীতে আমাদের ঋণ পরিষেবার দায়ভারটা এমন জায়গায় চলে না যায় যে এটা আমাদের জন্য একটা বিপজ্জনক একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
একটা বড় জায়গা হচ্ছে সময় মতো শেষ করা। আপনি খেয়াল করে থাকবেন, আমাদের যখন তিনটা ব্রিজ হলো, কাঁচপুর ব্রিজ, তারপরে আমাদের মেঘনা এবং গোমতী ব্রিজ, এই তিনটা ব্রিজ জাপানিজরা নির্দিষ্ট সময়ের প্রায় এক বছর আগে শেষ করে দিয়েছে। 1000 কোটি টাকা নাকি সেখান থেকে সাশ্রয় হয়েছে।
এই সমস্যা সমাধানে প্রয়োজন সুশাসন, মত তাদের। প্রকল্প বাজেট বৃদ্ধিতে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি উপযুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠান নির্বাচনও এনে দিতে পারে কাঙ্ক্ষিত ফল।
যারা এটাকে বাস্তবায়ন করবে, ঠিকাদারি প্রতিষ্ঠান, তাদেরকে আপনি ভালোভাবে সিলেক্ট করতে হবে, যাতে আমাদের এই যে সময় মতো সেটা শেষ করা, প্লাস অর্থর ব্যাপারটাও, কারণ যত সময় বেড়ে যায় তত কিন্তু অর্থ বাড়ে।
টাকা যদি বাড়াতে হয় তাহলে সেটা যাতে স্বচ্ছতার মাধ্যমে যাতে এটা বাড়ানো হয়, এটার জন্য যে ধরনের প্রতিষ্ঠানগুলি আছে দেখভালগুলি করার কথা সেটা নিশ্চিত করা,
যোগাযোগের পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য সড়কে শৃঙ্খলা ফেরাতে এবারের বাজেটে বিশেষ বরাদ্দ রাখার পরামর্শ তাদের। আর এসব সমন্বয়ে নিজ দায়িত্বে আরও সচেতন হতে হবে পরিকল্পনা কমিশনকে।
সেইটারই সমন্বয় করার কথা কিন্তু প্ল্যানিং কমিশনের। দুঃখের বিষয় যেটা, সেটা হলো যে আমাদের দেশে অনেক সময় অনেক সংস্থা তারা অনেকেই এতই স্বায়ত্ত স্বাধীনভাবে অনেকে কাজ করেন, যার ফলে আমাদের সামষ্টিক অর্থনৈতিক পরিকল্পনার সাথে এটা অনেক সময় দেখা যায় যে অ্যালাইন্ড হয় না ঠিক মতো।
রাস্তাঘাটের উন্নয়নের পাশাপাশি আমাদের কিছু নিয়ম শৃঙ্খলাগুলো ঠিক করতে হবে। যত স্মুথ যোগাযোগ ব্যবস্থা হবে তত মানুষের সময়টা সাশ্রয় হবে, তার প্রোডাক্টিভিটিটা সে তত বেশি কাজে লাগাতে পারবে।
বহুমুখী যোগাযোগের সমন্বয় করা সম্ভব হলে অর্থনীতিতে এর ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
M R Asad, Mohona সংবাদ, ঢাকা।